আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কালা ভুনা রান্না করব। সেই জন্য পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি প্রথমে। এই যে আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা শেষ। সেই তেলের ভিতরে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। এখানে এরকম একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। গরুর মাংস দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিলাম, কাঁচা পেঁয়াজ দিলাম, গরম মশলা, এগুলো তেজপাতা, লং, গোলমরিচ, এটা জয়ফল, সাদা মশলা, দারুচিনি, কালো ফল এগুলো দিলাম। এখানে পেশা আছে, আদা পেশা, রসুন, ধনে, জিরা পিষে নিয়েছি আমি, টাটকা পিষে নিয়েছি ফ্রিজের না। 1 চামচ লবণ দিলাম, 1 চামচ গুঁড়ো মরিচ দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম। এখন সবগুলো ভালোভাবে মাখায় নেব। এর ভিতরে গরম মশলার গুঁড়ো দিলাম। 20 মিনিট রেস্টে রাখলাম। 20 মিনিট রাখার পরে দেখুন কেমন হয়েছে। এখন মাটি চুলে রান্না করবো আজকে আমি। চুলে ধরাই দিয়ে কড়াই তুলে দিলাম। আমি অবশ্যই এখানে পানি দেব। পানি দিয়ে দিয়ে এই যে নেড়ে নেড়ে দেখুন কালার কতটা চেঞ্জ হয়েছে, একটু লাল লাল হচ্ছে। এই দেখুন হয়ে গেছে। কালো ভুনা তো ওই জন্য কালা হয়েছে। এখন আমি রসুন আর মরিচ দিয়ে ফোড়ন দেব। এই যে ফোড়ন দেওয়া শেষ, দেখুন অনেকটাই কালার চেঞ্জ। এখন ধনে জিরের গুঁড়ো, ভাজা গুঁড়ো দিলাম। দেখুন কালা ভুনা কালা হয়ে গেছে। এর উপর একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম। দেখুন কতটা সুস্বাদু।